Good morning friends, দেখো পুরো গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে, পাতাই দেখা যাচ্ছে না। এই গাছটাই ছাদে ছিল।
আর ইনি নিচেই ছিলেন।
হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে। দেখি কাজের দিদিটা কখন আসে, কিন্তু তার আগে আমাকে কাজকর্ম শুরু করে দিতে হবে। তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে কাল তাড়াতাড়ি রান্না করেছিলাম, আর তাড়াতাড়ি রান্না হয়ে গেলে কি হয়, খাওয়াটা একটু তাড়াতাড়ি হয়, তো সেটাই হয়েছিল। আর শোয়াটাও তাড়াতাড়ি হয়েছিল, তাই একটু তাড়াতাড়ি উঠতে পেরেছি। মানে একটানা পরিশ্রমের পর একেবারে রেস্ট নিতে রেস্ট নিয়েছি কালকে, ওই জন্য একটু তাড়াতাড়ি উঠতে পেরেছি। তো রান্না বান্নার মধ্যে তো কাল রাতে করে রেখেছিলাম, দেখেছো। এখন শুধু এমনি যে ভাতটা করব, চাটা একটু করে নেবো, ব্যাস বেরিয়ে পড়লাম।
ফিরলাম। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি না সন্ধেবেলা বাড়ি ফিরে একেবারে চা বসিয়ে তোমাদের সাথে গল্প শুরু করলাম। স্কুলে গিয়ে তো সমস্ত যাবতীয় কাজ হলো, তারপর ফিরলাম। ফিরে গরম গরম চায়ে চুমুক দিতে কার না ভালো লাগে। আর আজকের চায়ের কালারটা একেবারে মন হরণ করে নিয়েছে। তার ওপর মিষ্টি এলাচের গন্ধ আর ঘন দুধের চা। যাক, সন্ধেটা তাহলে জমেই যাবে। আর আজ কিন্তু বৃহস্পতিবার, মনটা বেশ খুশি খুশি আছে। কেন বলো তো? কারণ কাল ছেলে আসবে, ফ্রাইডে বিকেলবেলা আসবে। যাই হোক, এখন তো চাটা হয়ে গেছে, এবার চায়ে চুমুক দেওয়া যাক। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, সেটা হচ্ছে ডিমের ঝোল। আমি কিন্তু চাটা খেয়ে নিয়েই লেগে পড়েছি রান্না বান্নায়। বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। ডিমের ঝোলটার রেসিপিটা শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে সাদা মাটা ডিমের ঝোল করেছি, যেটা খেতে কিন্তু খুব ভালো হয়, নো ডাউট। তবে রেসিপিটা আজকে আর শেয়ার করা হলো না। এটা দিয়ে আমার কাল দুপুরবেলাও চলে যাবে, রাতে ছেলে এলে রান্না করবো ভালো করে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আজকেও সেই একই রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। তো আশা করি সবাই ভালো আছো। চলো ব্লগটা দেখো। তো আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, মানে আমিও ফার্স্ট বানাচ্ছি, কেমন লাগবে সেটা আমি পরের দিন জানাবো। তো এই যে বেগুন দেখো, আমি দেড়খানা বেগুন কেটে নিয়েছি, আর এই যে তেল দিয়েছি কড়াইতে। এখন বেগুনগুলোকে তেলে ছেড়ে একটু হালকা হালকা ফ্রাই করব। দেখতে থাকো, তাহলে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবে কিভাবে আমি বানাচ্ছি বেগুন সর্ষের মনোহরা। চলো, বেগুনের আবার একটা রোগ আছে, প্রচুর পরিমাণে তেল শুষে নেয় কোনো কোনো বেগুন। দেখি এটা কি করে।
ভাজার সময় একটু নুন দিয়ে দেবো আর একটু হলদি পাউডার। সুখের বিষয় এটাই যে এই বেগুনটা তেল টানেনি, প্রথমে টেনেছিল, তারপরে একদম ছেড়ে দিয়েছিল। ফ্লেমটা লো করে একটু ঢেকে রাখবো। দেখো ঢাকনা তোলার পর বোঝা যাচ্ছে যে বেগুনটা কতখানি তেল ছেড়ে দিয়েছে আর কি সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এইরকম দেখে কিন্তু সত্যি মনে হচ্ছে রেসিপিটা খুব লোভনীয় হবে। তো চলো এরপরে কি করি সেটা দেখা যাক। দেখো এরকম সুন্দর ভাজা হয়ে গেছে বেগুনটা। এরপর আমি এর মধ্যে এই যে সর্ষে, সর্ষের গুঁড়ো একটু জলে গুলে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি ওই নুন আর হলুদ দিয়েছিলাম, এবার একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো। খেয়ে দেখবে জিনিসটা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও সুন্দর হবে বলে আমার তো মনে হচ্ছে। রেডি, কেমন লাগছে দেখতে দেখো।
এই হচ্ছে টোটাল আয়োজন। ডিনার নিয়ে বসেও পড়েছি, চলো পরের দিন দেখা হচ্ছে। আজকের ব্লগটা একটু দুদিনের করে দিচ্ছি, কেন কি বেশ ছোট হয়ে গেছে আগের দিনের ভিডিওটুকু। তো এখন আমি ফিরছি স্কুল থেকে, মানে পরের দিন শুক্রবার। ফেরার সময় এই গাছগুলোকে দেখে চোখ আটকে গেল।
গুড ইভিনিং, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার সন্ধেবেলা রান্না করতে করতে ক্যামেরা অন করলাম। তো চা এখনো করা হয়নি। বাড়ি ফেরার পর একটুখানি বসেই ছেলে এসছে, ছেলেকে একটু সিঙ্গারা দিলাম, সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তারপরে এই মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। চাটা এখনো করিনি, সবাই এলে চাটা করব। কন্টিনিউ চলছে আমার একটু তাড়াতাড়ি রান্নাবান্নার পালাটা। আজকে করছি কাতলা মাছের ঝোল। এখানে মাছ ভেজে রেখেছি আর এখানে মশলাটা কষাচ্ছি, পেঁয়াজ টমেটো এ সমস্ত দিয়ে ঝোলটা করে ফেলি, কাজটা অনেকটা এগিয়ে যাবে।
এই যে মাছগুলো ভেজে তুলে রাখার পর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন এই সমস্ত দিয়ে একটুখানি মশলা বানিয়ে নিয়ে গ্রেভি করলাম। আর এই গ্রেভির মধ্যে এবারে ছেড়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। একদম সিম্পল করেছি আজকে, কোনো সবজিও দিইনি, কারণ ছেলে এসছে, তো ছেলে আবার সবজি দিয়ে মাছের ঝোল ভালোবাসে না। দেখো মাছের ঝোলটা হয়েই গেছে, জাস্ট এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। নামানোর পর এই যে ঢেকে রাখলাম টেবিলে। এখনও কিন্তু আমার চা বানানো হয়নি। ও আজকে আর চা করব না, আজকে হুকুম হয়েছে কফি বানানোর। তো যাকে ছেলেও কফি খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম যে কফি করি। দুধও ছিল ঘরে অনেকখানি, তো কফির পাউচও ছিল। তো একদম কফি বানাচ্ছি কিভাবে দেখো। প্রথমে আমি দুধটাকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তিন কাপ কফি বানাবো, তার জন্য চারটে পাউচ কফি আমি দুধের মধ্যে প্রথমে দিয়ে দিলাম। তারপরে এই কফিটাকে দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নেব।
আমি আঁচটা কিন্তু ঢিমেই রেখেছি। তারপরে যার যেমন চয়েস, মানে যে যতটা চিনি খাবে সেইভাবে আমি চিনি অ্যাড করব। প্রথমত এক কাপ চিনি ছাড়া করতে হবে, তারপরে আমরা দুজন দু কাপ চিনি দিয়েই খাবো, সেটাকে একেবারে পরে চিনি দিয়ে এর মধ্যে গুলে নেব। তো কফিটা আজকে হচ্ছে, কাল চা খেয়েছিলাম, মানে আজকে সেম ভিডিওতে তাই বললাম। আর আজকে হচ্ছে কফি। আর কফিটা তো সবসময়ই ভালো লাগে, কফির কোনো বিকল্প হয় না, টেস্টি তো হয়, এটা তো বলাই বাহুল্য। শীতকালে একটু কফিটা বেশিই চলে। কফি খাওয়ার ক্ষেত্রে মানে আমি যেটা আর কি মেনটেন করি সেটা হচ্ছে সন্ধ্যার দিকে কফি চলে, খাওয়া যায় সন্ধ্যার দিকে বা দিনের বেলা, কিন্তু রাতে শোয়ার আগে কফিটা কিন্তু কখনোই খাওয়া উচিত না, তাহলে ঘুমের ডিস্টার্ব হয়, যেহেতু ক্যাফেন থাকে। তাই সবসময় কফি দিনের বেলা বা সন্ধ্যাবেলা খাওয়া উচিত, রাতে ঘুমের আগে একদমই নয়। আর ছেলে আছে বলে কফির সাথে একটু টফিও রয়েছে।
রান্নাবান্না কমপ্লিট করে কফি বানালাম, কফি টফি খেলাম। সিঙ্গারা চপ কিছুই খেতে পারিনি, মানে ইচ্ছে করছে না একদম। তো কফিটাই একটু বিস্কুট দিয়ে খেলাম, তো খেয়েই চলে এলাম একটু বিছানায় শুয়ে শুয়ে এখন একটু ভিডিও এডিট করবো, একটু ভিডিও টিডিও দেখবো। হইচইটা আমার সাবস্ক্রাইব করা আছে, তো আমি ব্যোমকেশ দেখছিলাম, ব্যোমকেশের কয়েকটা সিরিজ, একটা সিরিজ কমপ্লিট করেছিলাম কাল আর পরশু মিলে। আজকে দেখি আরেকটা সিরিজ দেখবো, শুরু করেছিলাম শেষ হয়নি। একটু পরে উঠে গিয়ে একটু ডাল বানাবো। তারপরে এই এখন রাত্রেবেলা আর বিশেষ কোনো কাজ নেই, ডিনার করা আর এই ভিডিও এডিটিং করা, ব্যাস। কাল আবার স্কুল আছে, অ্যানুয়াল পরীক্ষা ফেব্রুয়ারির শেষের দিকে, তবুও আমার কোশ্চেন টোশ্চেন সব সাবমিট করা হয়ে গেছে, কোশ্চেন তৈরি করে। মোটামুটি এখন কাজ নেই আর, তো সে কারণে একটু ফ্রিভাবে এখন একটু রেস্ট নেব। এভাবে আজকের দিনটা আমার শেষ হলো। আশা করি তোমাদের ভালোই লেগেছে। রোজকার যেরকম দিন হয় ঠিক সেইভাবেই কাটিয়েছি, একটু হ্যাসেল ফ্রি করার চেষ্টা করেছি। তো আজকের মতো শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care and love you all.